মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সাদাকাল্লাহুল আযীম। হযরত নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে যখন দাওয়াত দিতেছেন, তখন তিনি এই কথাগুলো তার উম্মতকে বলছিলেন। কি বলছেন? অকুলতু, আল্লাহর কাছে বলতেছেন নূহ আলাইহিস সালাম, আমি বলছি আমার উম্মতকে, ইস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে বারবার ইস্তেগফার করো, তওবা করো। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা এমন ছিল, এই উম্মতে মুহাম্মাদির চেয়ে তারা অনেক বেশি কঠিন উম্মত ছিল। তো শুধু ইস্তেগফার পড়ো এই হুকুম দিলে তারা পড়বে না, এইটা বুঝতে পেরে নূহ আলাইহিস সালাম বলতেছেন যে ইস্তেগফার পড়লে অনেকগুলো লাভ আছে, অনেকগুলো ফায়দা আছে। কি ফায়দা? যে তোমরা ইস্তেগফার পড়ার সাথে সাথেই মাওলা পাক তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। ইন্নাহু কানা গফফারা, গফফার যে বারবার মাফ করেন। শুধু একটুক তাই নয়, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমাদের উপরে প্রয়োজন মতো বৃষ্টি বর্ষণ করবেন। বৃষ্টি বর্ষণ করলে কি হয়? জমিনে ফসল হয়। তৎকালীন সময় তো কৃষি নির্ভর সমাজ ছিল, ঠিক না? যদি জমিনে ফসল না হইতো মানুষ খাইতো কি? তো নূহ আলাইহিস সালাম বলতেছে যে তোমরা যদি ইস্তেগফার করো তাইলে নিয়ম মতো বৃষ্টি হবে, তোমাদের ফসল ভালো হবে। যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি হবে। শুধু এইটাই না, আরো আছে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ধন সম্পদ দান করবেন, ওয়া বানিন, অনেক সন্তান দান করবে।